নমস্কার আমার সকল ফেসবুক ফ্রেন্ডস এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত বন্ধুদেরকে নমস্কার জানিয়ে শুরু করছি। তো আমি সচরাচর কোনো কন্ট্রোভার্সারি ভিডিও বা এইগুলো আমার ঠিক কখনোই আসে না, তবে আজকে তোমাদের সামনে যেটা আমি আলোচনা করতে যাচ্ছি, আমার একান্তই আমার নিজের মত প্রকাশ করতে চলছি। তো দেখো, আজকে দিনে বুঝতেই পারছো যে সমস্ত, বিশেষ করে আমরা যেগুলো কাছাকাছি দেখছি, প্রচুর পরিমাণে বাঙালিদের মধ্যে একটা এখন সোশ্যাল মিডিয়াতে কেউ ফুড ব্লগার, কেউ ট্রাভেল ব্লগার, কেউ ইন্ডিভিজুয়ালি বিভিন্ন টপিকের উপরে তারা সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করে চলেছে। তো প্রত্যেকেই কিন্তু একটা খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন দিচ্ছে এবং অনেক কিছু আমরা জানতে পারছি। তো সেই হিসাবে আজকে আমি একটা জায়গা না বলেই পারছি না যে যারা যারা ফুড ব্লগার আমাদের ধারে কাছে আছে, বিশেষ করে বেঙ্গলের, এই ওয়েস্ট বেঙ্গলে যারা বাঙালি কমিউনিটির মধ্যে যারা ব্লগ করছে, বেশ কয়েকজন আছে তো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো আজকে আমি বেসিক্যালি যারকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তো সে আমার থেকে অনেক ছোট হবে বয়সে, তার সঙ্গে আমার কোনো আলাপ নেই, কোনো রকম কোনো ব্যক্তিগত কোনো সম্পর্কও নেই, তবুও মনে হচ্ছে না বললে নয়। তো তোমরা হয়তো কিছুটা হিন্টস যে বুঝতে পারবে আমি কাকে বলতে চাইছি। সে হচ্ছে ওই যে kanchrapara র যে ছেলেটি দেবাশিস বলে, যে graduate chaiwala. দেখো, দেবাশিসকে মেনশন করতে চাইছি এই কারণেই, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, এত ভালো কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে ওকে কেন আমি প্রেফার করছি বা ওর নামটা কেন মেনশন করলাম, বেসিক্যালি ওর যে মানসিকতা সেটা আমি আজকে প্রশংসা না করেই পারছি না। দেবাশিসের যে graduate chaiwala, ওই ভাইকে নিয়ে আমি কেন বলছি, ও যে স্পিডে যে মানসিকতা নিয়ে ও ফিল্ডে নেমেছে না, সেটা প্রশংসা না করে পারছি না। ওপেনলি বলছে যে আমার পেজটাকে তোমরা ফলো করো, সেই পেজের যা ইনকাম আসবে তার 60% আমি তোমাদের মধ্যে, মানে বিশেষ করে মানুষ, সাধারণ মানুষের মধ্যে বিতরণ করতে চাই, মানে যারা হয় না একটু মানে মানুষের প্রয়োজন সাহায্যে, তাদেরকেও সাহায্য করতে চাই। তো এখানটাতে কিন্তু আমি বেসিক্যালি ওর এই জায়গাটা আমার মনটা সব থেকে ছুঁয়ে গেছে।
দেখো, অনেকেই তো আছে কন্টেন্ট ক্রিয়েটার যারা মাস গেলে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। আমি কিন্তু এখনো অবধি কারোর মধ্যে এই ইচ্ছে শক্তি বা এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস আমি শুনিও নি বা দেখিও নি এখন। তো এটা খুব ভালো লাগলো যে অল্প বয়সের ছেলে, দেখো কাজ এখনো হয়তো কেরিয়ার শুরু করতে পারেনি মানে সোশ্যাল মিডিয়াতে, তার মধ্যে ওপেনলি ডিসকাস মানে ওপেনলি ডিক্লেয়ার করলো, এবং যে ডিক্লেয়ারটা ওর বাই হার্ট, এটা আমি ফিল করেছি, ও মন থেকে বলছে, এটা নয় যে একটা ভিউজ পাওয়ার জন্যে বা লোকাল দেখা মানে মানুষকে দেখাবার জন্যে, ও কিন্তু সেটা আমার মনে হয়নি ও সেটা বলেছে, ও মন থেকে যেটা মানে আমার মনে হলো মন থেকেই বলেছে। দেখো, আমি যে ভিডিওটা করছি এটাও আমি তোমাদেরকে আগে ক্লিয়ার করছি যে আমিও কিন্তু কোনো ভিউজ পাওয়ার জন্যে বা কোনো রকম কোনো লোভ লালসার জন্যে যে আমি এটা করছি তা নয়। আমি অ্যাকচুয়ালি একটা বিজনেসের মধ্যে আছি। হ্যাঁ, বোঝেন তো আজকের দিনে কিছু সোশ্যাল মিডিয়া থাকতে হয়, তো আমারও ইউটিউব চ্যানেল আছে বা আমার ফেসবুক পেজ আছে, তো তার মাধ্যম দিয়ে কখনো কখনো ছাড়ি, কখনো কখনো করি, অ্যাক্টিভলি সেইভাবে নেই। আর এটা কখনো ভাবিনি যে আমার এখান থেকে কোনো একটা ইনকাম করতে হবে বা ইনকামের মধ্যে আমার আসতে হবে। তো যাই হোক, সেটা পরের বিষয়। তো এখানে এই কারণে প্রশংসা করলাম, দেখো ওর সঙ্গে হয়তো আমিও এখনো মানুষের জন্য কিছুই করতে পারিনি বা কোনো রকম কোনো, কিন্তু এই ভাবনাটা আমার বহুদিনের, যে আমি ভেবেছি কখনো কখনো আমার যতটুকু ভগবান সামর্থ্য দিয়েছে বা দেবে তার মধ্যে থেকে আমি মানুষের কিছু পাশে থাকতে চাই। অনেক অসহায় বয়স্ক ভদ্রমহিলা, বয়স্ক লোক যারা এই পাড়ায় পাড়ায় সাহায্যের জন্য বেরোয়, তারা সত্যি খুব কষ্টের মধ্যে, অনেকে আছে ঠিক মতো কিছু বলতে পারে না। তো এই ধরনের মানুষের পাশে যদি সবাই মিলে আমরা থাকতে পারি, বিশেষ করে যাদের সন্তান থাকতেও যে সমস্ত বাবা মাদেরকে দেখা হচ্ছে না, দেখা হয় না, তো এইগুলো তাদের পাশে একটু থাকলে, একটু সাহায্যের হাত বাড়ালে সবারই কিন্তু ভালো লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে দেবাশিস ভাই, আমি তোমাকে বলছি যে আমি তোমার পাশে থাকতে চাই, তুমি এগিয়ে চলো।
এবং সকলকে অনুরোধ করব, দেবাশিসের যে পেজটা আছে সেই পেজটাতে প্রত্যেকেই ফলো করো। আগামী দিনে ওর চলার পথ আরও সুন্দর হয়ে উঠুক এবং ও সুন্দরভাবে সব মানুষের পাশে যেন থাকতে পারে।